নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু চারিদিকে বর্ষা হচ্ছে, দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু বর্ষা টুকটাক হয়েই চলেছে। কিন্তু এই বর্ষাকালে যে আপনার পাখির জন্য মারাত্মক একটি কাল, এটা আপনারা জানেন কি? হ্যাঁ বন্ধুরা, এই বর্ষাকালে যদি আপনারা পাখিকে ঠিকমতো পরিচর্যা করতে না পারেন, তবে এই বর্ষাকালে কিন্তু হতে পারে আপনার পাখির মৃত্যুর কারণ। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ধরনের পাখি পোষেন তাদের মধ্যে অনেকে কিন্তু বদ্রি পাখি, বাজিজ বা বাজরিগার পাখি পোষেন। তো এইসব পাখি কিন্তু খুবই ছোট হয়, আর এই বর্ষাকালে যদি পাখিকে ঠিকমতো পরিচর্যা করতে না পারেন, কি খাওয়াতে হবে এগুলো না জানেন, তাহলে কিন্তু পাখির মৃত্যু পর্যন্ত হতে পারে বা বিভিন্ন ধরনের রোগ যেমন সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, প্যারালাইসিস, এই সমস্ত রোগ কিন্তু পাখির হতে পারে। আর এই সমস্ত রোগ একবার এই ধরনের ছোট ছোট পাখির হলে তাকে বাঁচানো কিন্তু প্রায় অসম্ভব হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যারা বাজিজ পাখি পোষেন তারা এই বর্ষাকালে পাখিকে কি কি খেতে দেবেন আর কি কি খেতে দেবেন না, এই সমস্ত জিনিস যদি আপনারা জানেন তাহলে কিন্তু পাখি বর্ষাকালে সুস্থ থাকবে। তো এইগুলো জানা কিন্তু আপনাদের খুবই দরকার। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন জেনে নিই এই বর্ষাকালে বাজিজকে আপনারা কি কি খেতে দেবেন আর কি কি খেতে দেবেন না। তো বন্ধুরা, চলুন জেনে নিই এই বর্ষাকালে আপনারা পাখিকে কি কি জিনিস খেতে দেবেন। তো ফ্রেন্ডস, এই সময় প্রতিদিন বর্ষার জন্য ওয়েদারটা কিন্তু সবসময় স্যাঁতস্যাঁতে থাকে, আর এই ওয়েদারে বাজিজকে খুবই কেয়ারফুলি খেতে দেবেন। ভুলভাল খাবার দিলেই বাজিজের শরীর খারাপ হতে শুরু করবে। একদম সকালে আপনারা বাজিজকে কাংনি এবং সিড মিক্সটা অবশ্যই দেবেন, কারণ সারা রাত বর্ষার কারণে ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা হয়ে থাকে। আর একদম সকালে যদি সিড মিক্স, কাগনি বা সানফ্লাওয়ার সিডস খেতে দেন, তবে এতে প্রচুর পরিমাণে কিন্তু এনার্জি থাকে, ফলে পাখির শরীরটা হিট হয়। দুপুরের দিকে পাখিকে সামান্য পুদিনা পাতা, নিম পাতা, তুলসী পাতা ইত্যাদি খেতে দেবেন। এই সমস্ত পাতা খাওয়ালে পাখির শরীরের ডাইজেস্টটা ভালো হয় এবং শরীরে অ্যান্টিবডিজ তৈরি হয়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পাখির চোখের দৃষ্টি ভালো হয়, পালকগুলো শাইন হয় এবং সর্বাপেক্ষা পাখির শরীরে একটা আলাদা রকম এনার্জি তৈরি হয়। বিকালের দিকে এদের সামান্য সফট ফুড দেবেন, তবে বেশি না। বর্ষাকালে সফট ফুড যত পারেন কম দেবেন। সফট ফুডের মধ্যে আপনারা ভুট্টা দিতে পারেন, বরবটি, গাজর, শিম এই সমস্ত দিতে পারেন। আর একটা সফট ফুড মিক্স পাউডার পাওয়া যায় স্টোরে, সেটা আপনারা কিনে নেবেন। যদি না পাওয়া যায় অনলাইন থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। এটা দিলে কিন্তু বাজিস খুব মজা করে খায়, কারণ এর মধ্যে পিঁপড়ার ডিম, সিড মিক্স সমস্ত কিছু মিক্স করা থাকে, ফলে পাখি কিন্তু খুব মজা করে খায়। রাতে আপনারা পাখিকে এগ ফুড দিতে পারেন। ডিম সিদ্ধ করে তার ভেতরে কুসুমটা ছাড়িয়ে সেগুলো ছোট ছোট টুকরো করে পাখিকে খেতে দেবেন, দেখবেন পাখি কিন্তু খুব মজা করে খাবে। এই এগ ফুডটা দিলে কি হয়, ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, আর এই স্যাঁতস্যাঁতে ওয়েদারে পাখির শরীরে প্রোটিনের অনেক দরকার হয়। আর বন্ধুরা, পাখির খাঁচার মধ্যে অবশ্যই কাগনি, সিড মিক্স বা সানফ্লাওয়ার সিডস এগুলো রেখে পাশাপাশি খাবারগুলো দেবেন। এগুলো যেন কখনোই পাখির খাঁচা থেকে বের করবেন না, কারণ এগুলো পাখি খায়, সাথে সাথে অন্যান্য জিনিসগুলো কিন্তু খায়। আর পাখির খাঁচার মধ্যে জল সবসময় রাখবেন, দিনে তিন থেকে চারবার জলটা পরিবর্তন করে দেবেন।
এবার বন্ধুরা চলুন জেনে নিই এই বর্ষাকালে আপনারা পাখিকে কি কি জিনিস দেবেন না। প্রথমত এই বর্ষাকালে পাখিকে তরমুজ, শসা, পেঁপে এই সমস্ত খাবার দেবেন না। যে সমস্ত খাবারে জলের পরিমাণ বেশি আছে সেই সমস্ত খাবার বর্ষাকালে দেবেন না। এতে এদের পটি পাতলা হতে পারে, সর্দি লাগতে পারে, ঠান্ডা লাগতে পারে, নিউমোনিয়া হতে পারে, তাই এই সমস্ত খাবার আপনারা দেবেন না। পাতাবাহার গাছের পাতা অনেকেই কিন্তু আপনারা খাইয়ে দেন, কিন্তু আমি আপনাদের বলে দিই পাতাবাহার গাছের পাতা দেখতে সুন্দর হলেও এটি কিন্তু মারাত্মকভাবে বিষাক্ত। যে কোনো পাখি হোক, পশু হোক, তাদের জন্য এই পাতা কিন্তু খুবই বিষাক্ত, তাই এই পাতা কখনোই কিন্তু দেবেন না। আবার অনেকে অ্যাভোকাডো ফলটা কিন্তু মজা করে পাখিকে খেতে দেন, কিন্তু এই ফলটা কখনোই দেবেন না। এই ফলটা বাজিদের জন্য মারাত্মকভাবে বিষাক্ত। তো ফ্রেন্ডস, আশা করি আমার এই ভিডিওটি আপনার পাখির জন্য একটু হলেও উপকার হবে। যদি আপনার পাখির জন্য একটু ইনফরমেটিভ মনে হয়, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে যাবেন, আর পারলে সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে সবার একটু উপকার হয়। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এমন ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি প্রতিবার নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।